আপনারা এই সতেরো বছরের ফাইয়াজকে তো চিনেন, যাকে আবু সাইদের হত্যা মামলায় সাত দিনের রিমান্ডের কথা বলা হয়েছিল। সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছিল। এই ফাইয়াজকে যখন তুলে নেওয়া হয় তারপর থেকে কি হয় তার সাথে, তো এই বিষয়ে একটা সাক্ষাৎকার দেখলাম তার কালকে, যেখানে তিনি একটা কথা বলেন, তাকে ওই জায়গায় নিয়ে তার কাছে জিজ্ঞেস করা হয়েছে যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাইলে সে জামাত শিবির। আপনি কথাটা চিন্তা করতে পারতেছেন, কেউ যদি নামাজ পড়ে, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাইলে সে শিবির হয়ে যায়। এইটা এইটা কোনো কথা? এইরকমের আমাদের দেশটা চলছে এইরকমের যে নামাজ, আমাদের এই যে বাংলাদেশ, এটা একটা ইসলামিক কান্ট্রি, এই কান্ট্রিতে নামাজ নামাজ পড়বে, দাড়ি রাখবে, পাঞ্জাবি পরবে, টুপি পরবে, এইটাই স্বাভাবিক। কিন্তু এই আওয়ামী লীগ সরকারের আমলে, এই শেখ হাসিনার আমলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা হয়েছিল শিবির, তারা হয়েছিল জামাত শিবির। তাইলে আপনি কি এখনও এই শেখ হাসিনাকে আপনি বলবেন যে ওরা মুসলিম, ওরা মুসলিম ছিল, ওরা মুসলমানের কোনো সাহায্যে আসছিল ওরা, আপনি বলবেন? চিন্তা করেন, সতেরো বছরের এই ফাইয়াজ, ফাইয়াজকে জিজ্ঞেস করছে যে তুই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? তো তখন সে উত্তর দিচ্ছে যে আমি চেষ্টা করি নামাজ পড়ার, সবসময় তো হয় না, আমি চেষ্টা করি নামাজ পড়ার। তখন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। তারপর মানে বলা হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সে নাকি শিবির, সে নাকি জামাত শিবির। একটা ইসলামিক রাষ্ট্র যেখানে চুরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেই মুসলমান একটা ইসলামিক রাষ্ট্রে যখন পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়বে তাকে শিবির বলা হয়, তাইলে বুঝেন যে আমাদের দেশটাকে ওরা কিভাবে চালাইছে। আমাদের দেশটা কি আসলেই আমাদের ইসলামের রীতিমতো চলছে, নাকি ইন্ডিয়ার ইন্ডিয়ার রীতিমতো চলছে? এখন দেখেন ওরে যে বাংলাদেশ থেকে পলাই গেছে শেখ হাসিনা, ও এখন যাইয়া ইন্ডিয়াতে উঠছে। আপনি বিশ্বাস করেন আর না করেন ভাই, শেখ হাসিনা দেশটা চালাইছে ইন্ডিয়ার মতো, এটা ইসলামিক কোনো রাষ্ট্রের মতো দেশটা চালায় নাই, ও হিন্দুস্থানের মতো দেশটাকে চালাইছে। যেখানে আমাদের মুসলমানদের একটাই টার্গেট, আমরা আমরা জান্নাতে যাব। আর জান্নাতে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে? নামাজ পড়তে হবে, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ঠিকমতো। কিন্তু সেই নামাজটা আমরা আদায় করলে আমরা নাকি শিবির। সতেরো বছরের বাচ্চাটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে সে নাকি শিবির হয়ে যায়। এইটা আমাদের দেশের রীতি হইতে পারে? একটা ইসলামিক রাষ্ট্রের রীতি এইটা হইতে পারে? আমাদের এই বাংলাদেশে চুরানব্বই পার্সেন্ট হইল মুসলিম, আর বাকি যে ছয় পার্সেন্ট থাকে এইটা অন্য অন্য ধর্ম। সেই মুসলিম, আমরা মুসলিম হয়ে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাইলে আমরা শিবির।
এইটা শেখ হাসিনার আমলে ছিল, এইটা শেখ হাসিনার আমলে ছিল। তাইলে আপনারা বুঝেন ওরা আমাদের রাষ্ট্রটাকে কিভাবে চালাইছে। ওরা ওরা বাংলাদেশের দালাল ছিল না, ওরা ছিল ইন্ডিয়ার দালাল। ওরা ইন্ডিয়ার মতো আমাদের বাংলাদেশটাকে চালাইছে। ওরা আমাদের বাংলাদেশটা শেষ করে দিয়ে যেতে চাইছিল। যদি আর পাঁচটা বছর কোনো রকমের এই শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থাকতো, তাইলে আমাদের প্রত্যেকের অবস্থা খারাপ ছিল। আমাদের অর্থনৈতিকভাবে বলেন বা ইসলামিকভাবে বলেন, আপনি যেভাবে বলেন, আমাদের দেশটাকে শেষ করে দিয়ে তারপর যাইত।